আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাকে দোয়া, আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম সেটি হলো প্রেমিক ও প্রেমিকা লেংটা পাগল বশীকরণ। প্রেমিক ও প্রেমিকা লেংটা পাগল বশীকরণ, এই নকশাটি খুবই কার্যকারিত এবং পরীক্ষিত একটা নকশা। যে নকশাটি দিয়ে আপনি কাজ করলে কখনো কাজে ব্যাফলে যাবেন না। ধরুন আপনার একজন প্রেমিক বা আপনার একজন প্রেমিকা আছে, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না বা সে আপনার সাথে প্রতারণা করেছে। আপনি তো তার প্রেমে অস্থির হয়ে গেছেন, তার প্রেমে দেওয়ানা হয়ে গেছেন, তার প্রেমে পাগল হয়ে গেছেন। তার জন্য আপনার রাইতের ঘুম হারাম হয়ে গেছে। তার জন্য আপনি ঘুমও ঠিকমতো যাইতে পারতেছেন না, ঘুমের মধ্যেও তাকে আপনি স্বপ্নে দেখেন। এখন তাকে যে আপনি কিভাবে পাবেন এবং কিভাবে কি করলে সে যে আপনার কাছে ছুটে আসবে, আপনার জন্য পাগল হবে, দেওয়ান হবে, তা নিয়ে অনেক সময় অনেক চিন্তা ভাবনা করেন এবং অনেক তান্ত্রিকের দ্বারা ফোন করেন। অনলাইনে তো অনেক তান্ত্রিক আছে, তাদের কাছে ফোন করেন, তাদেরকে বলেন, দাদা আমি একজনকে ভালোবাসি, কিন্তু সে তো আর আমাকে পাত্তা দিচ্ছে না, এখন আমি তার প্রেমে অস্থির হয়ে গেছি, তাকে আমি ফিরিয়ে আনতে চাই, কিন্তু আমি তো কোনো রকম তাকে আনতে পারতাছি না এবং সে আমাকে পাত্তা দিচ্ছে না। এখন আমি তার জন্য বাঁচবো না বা তার জন্য অস্থির হয়ে গেছি। কিন্তু দেখা যায় ও আপনার কাছ থেকে টাকা নেয়, কিন্তু টাকা নিয়ে আপনার কাজটি করে না। আপনার তিনি দিনের পর দিন শুধু টাকাই নিচ্ছে, কিন্তু আসলে আপনার কাজটি সফলতাভাবে করতে পারে না। তখন আপনি কি যান, তখন আপনি ওই কাজের উপরে বিরক্ত হয়ে যান। আপনার বিশ্বাস করতে পারতেছেন না যে কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ আপনার এই কাজটি করে দিতে পারে। তাই আমি আজকে যে নকশাটি আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম, আমি আশা করি যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে সে যার জন্য করবেন সে আপনার পাগল হইতেই হবে। তার জন্য যে তাবিজটি আপনারা এখানে দেখতে পারতেছেন, এটারে আপনারা যে কোনো ভালো একটা সময় এই তাবিজটি আপনারা কাফনের কাপড়ের উপরে লিখবেন। লেখিয়া নিচনে ছেলের নাম, তার পিতার নাম, মেয়ের নাম, তার মায়ের নাম লিখবেন। সুন্দর করে লিখিয়ে এটারে সলিতা বানিয়ে জাগৃত মন্ত্র পড়ে সরষের তেল দিয়ে আগুনে জ্বালাবেন। যখন সরষের তেল দিয়ে আগুনে জ্বালাবেন, সাথে সাথে ও দেখবেন আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে এবং আপনি যা বলবেন সে তাই শুনবে। আপনার কথা যদি না শোনে তাহলে সে অস্থিরতা হয়ে যাবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করাইতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।